শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের যে কল আছে ও কলের সাইডে কিছু আলু গাছ লাগিয়েছিল। তো তোমাদেরকে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো কিছু লাল শাক আর কিছু পালং শাক, এখানে আছে মূলো শাক, তো সব রকমই আর কি লাগিয়েছে। তো আজকে আমি লাল শাক তুলবো কিছু। দেখো বড় বড় হয়ে গেছে লাল শাকগুলো, তো বরফ দেখে দেখেই কিছু লাল শাক তুলে নেব। তো আজকে লাল শাক ভাজা হবে। তো প্রায় দিনই শাক হচ্ছে এখন, আর শীতকালেই দেখবে সব রকম সবজি একটু পাওয়া যায়। তো আর শাকটা তো আমার বেশ প্রিয়, আর তার জন্যই আর কি এখন রেগুলার একটু শাক ভাজা বেশ ভালো লাগছে। একদিন পালং শাক, একদিন লাল শাক। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন লাল শাকগুলো তুলে নিচ্ছি।
তো দেখো বন্ধু, কি করছিস তুই? ওই মেয়েটা কি করছিস? ধুতে বেশ মজাই লাগছে, তাই না?
তো বন্ধুরা দেখো এখন মেশিন চালিয়েছে, আর জন্যই আওয়াজ হচ্ছে প্রচুর, তো ভলিউমটা একটু কমিয়ে দিয়েছি আমি। আর যে ফিল্টার জল তুলছে আর বাদবাকি যে আয়রন জলগুলো সেগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে। তো সেই জল একদম দেখো পরিষ্কার জল, আয়রন তো একটুও নেই। তো সেই পরিষ্কার জল দিয়েই আমি এখন দেখো শাকগুলো ধুবো। আমি একটু মানে মুখ দিয়ে বলেছি যে শাকগুলো একেবারে এখান থেকে ধুয়েই নিয়ে যাব বাড়িতে। তো আর বলা মাত্রই কাজ। আর আমার মেয়ে দেখো চলে এসেছে এখানে। তারপর আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন তো দেখো বাড়ি চলে এসেছি, ধুয়ে নিয়ে একদম পরিষ্কার করে। আর এখন শাকগুলো কেটে নেব। একবারে স্নান করে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি আর এপাশে বসিয়েছি গাটি কচু হয়েছিল যে আমাদের জমিতে, সেই গাটি কচু দিয়েই আজ মাছ হবে রান্না। তো আর কি গাটি কচুগুলো আর কি ভাব সেদ্ধ বসিয়ে দিয়েছি এপাশে। আর আমি এখন শাকগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটা ফুল ওয়াচ করো। আর ভিডিওটা বিন্দুমাত্র যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কেননা লাইকটা খুবই কম পড়ছে আর তোমরা হয়তো পরে ভুলেও যেতে পারো। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো।
এখন বসাবো শাক ভাজা, তো তার জন্যই তেলে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন। আর রসুনটা দিলেও ভালো লাগে, তবে রসুনটা বাবা খেতে চায় না, তো তার জন্য আর কি রসুনটা দিইনি। তো ওদিকে কচুগুলো নামিয়ে নিয়েছি, কচুগুলো একেবারে ছাড়িয়ে রেখেছি। তো লাস্টে কচুটা বসাবো।
তো বন্ধুরা, প্রথম প্রথম যখন আমি রান্না শিখি তখন কি হতো, শাকের পরিমাণটা আমি কিছুতেই বুঝতে পারতাম না, নুনটা সবসময় বেশি দিয়ে ফেলতাম। তো এটা মাথায় থাকতো না যে শাকটা পরে কমে যাবে, তো তখন নুনটা বেশি হয়ে যাবে। তো করতে করতে এখন ওই অভ্যাসটা হয়ে গেছে, এখন নুনটা অল্পই দিই। তো কম হলে খাওয়া যায়, তো বেশি হলে তো আর খাওয়া যায় না নুনটা, তো অনেকটাই বেশি হয়ে যেত আমার। তো দেখো বন্ধুরা, শাকটা দেখে মনে হচ্ছে অনেক শাক, আর সত্যি আমি বেশি করেই শাক তুলেছিলাম। শাকটা আমার ভীষণ ভালো লাগে, আর লাল শাকে বাদাম দিলে বেশ ভালো লাগে, তবে বাদামটা ছিল না, আর বাদাম আনতে বলেছিলাম সেটাও ভুলে গেছে হাজব্যান্ড। আর এটাই হয়, ওকে বাজার করতে বললে না ভুলেই যায়, এটা আনতে বলবো তো একটা আনতে বললে আর একটা ভুলে যাবে। তো যার কারণে বাবা আগে লিখে দিত কী কী বাজার করতে হবে, এখন ওই লেখে না, নিজেই দেখি করে আনে, তবে ওই যে একটা দুটো ভুলেই যায়। তো চলো কী আর করা যাবে, বাদাম ছাড়াই লাল শাকটা করছি। আর শাকে একটু বাদাম দিলেই ভালো লাগে, যে কোনো শাকই বলো, লাল শাক কেন, যে কোনো শাকই বাদাম দিলে বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, শাকটার পরিমাণ কতটা কমে এসেছে। আর শাকে একটুও জল দিইনি, শাকটা একা একাই দেখো নরম হয়ে গেছে। আর শাক জিনিসটা জল মানে কড়াতে দিলেই একটা জল ছাড়ে, তো ওই জলে আর কি হয়ে গেল দেখো। আর শাকটা কমে একটুখানি হয়ে গেছে। তো ঝালটাও একটু বেশি করে দিয়েছিলাম, শাকে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো বন্ধুরা, লাল শাক তো আমার ভীষণ প্রিয়, তবে আগের মতন সেই লালটা আর হয় না ভাতটা। তবে ছোটোবেলায় ভাত যখন লাল হয়ে যেত বেশ ভালো লাগতো দেখতে, তবে এখন কিন্তু ভাত লাল হয় না, বেশ মজা করে খেতাম ছোটোবেলায়। তো দেখো বন্ধুরা, এদিকে আমার কচুর তরকারিটাও হয়ে গেছে। তো চলো এবার খাওয়া যাক। তো রান্না আমার এদিকে কমপ্লিট। কচু দিয়ে মাছ দিয়ে রান্নাটা বেশ আমার ভালোই লাগে, আর কচু দিয়ে মাছ দিয়ে জমেও বেশ ভালো, গাঁটি কচু দিয়ে মাছ দিয়ে। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো এদিকে দেখো বন্ধুরা, আমি লাল শাকটা নামিয়ে নিয়েছি, আর সত্যি লাল শাকটা কিন্তু দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছিলাম একটু কীর্তন শুনতে।
চারিদিকে জয় আনন্দ ধরে না,
শঙ্খ উলুধ্বনি করে আনন্দ ধরে না,
শঙ্কর ধ্বনি করে আনন্দ ধরে না,
বদন ভরে জয় দেয় আনন্দ ধরে না,
বদন ভরে যায় যায় আনন্দ ধরে না।
এসো গৌর এসো বলে আনন্দ ধরে। কই কহত গোরা জানকী বল্লভ,
কই কহত গোরা জানকী বল্লভ,
কই কহত গোরা গোরায় আমার, গোরা
গোরায়ামা গোরায়ামা।
কই কহ
কই কহত গোরা জানকী বল্লভ,
শ্রী রাধার প্রিয় পাঁচবা,
বান রে শ্রী রাধার প্রিয় পাঁচবা।
তোমরা জানো কে জানো কে,
তোমরা জানো কি জানো কি,
তোমরা জানো কে জানো কে,
তোমরা জানো কি জানো কি,
সেই ত্রেতা যুগের জানো কি জানো কে জানো কি।
এই।
এই ত্রেতা যুগে জানকী।